600 টাকা এটা প্রাইস।
আচ্ছা,
সব আমাদের যে সেনা কল্যাণের সব, 6 জন থাকতে পারবে।
6 জন থাকতে পারবে।
4500 টাকা এটা রিমোট কন্ট্রোলার, রিমোট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আছি আমরা। আর মেলা মানেই হচ্ছে নিত্য নতুন পণ্যের একটা খেলা, আর ডিসকাউন্ট তো থাকেই। আর এবারের মেলায় হচ্ছে সেনা কল্যাণ সংস্থার একটা প্যাভিলিয়ন দেখতেছি, এটা আমি আগে কখনো দেখি নাই। আমরা একটু ভিতরে দেখি আসলে সেনা কল্যাণ সংস্থার ভিতরে কি কি পণ্য নিয়ে আসলো। প্যাভিলিয়নটা খুবই সুন্দরভাবে সাজাইছে। ভিতরে ওনাদের যে পণ্যগুলা, এই পণ্যগুলা হচ্ছে যে নিয়ে আসছে। আমরা দেখি সেনা কল্যাণ সংস্থার কি কি পণ্য নিয়ে আসছে। এগুলো হচ্ছে যে আটা বোধ হয়, না?
আটা, ময়দা, লবণ, তারপরে চিনি আছে।
আটা, ময়দা, লবণ, তেল।
এটা হচ্ছে আমাদের সেনাবাহিনীর পণ্য পানি, এটা হচ্ছে আমাদের সেনা কল্যাণের পানি, এটা হচ্ছে আমাদের তেল নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়।
জি, সেনাবাহিনীর যে প্রোডাক্টগুলা।
আর এটা বিক্রি হওয়ার পরে যে লাভটা পাই, এটা আমরা গরিব দুস্থ ত্রাণের জন্য দিয়ে দিই আমরা।
আচ্ছা, তেল।
এটা বিশেষ করে ক্যান্সার রোগীদের জন্য আমাদের এই লাভ্য অংশটা আমরা দিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা, আমরা যদি আর পণ্যগুলো একটু দেখাই দেই আপনাদের, অনেকগুলো আইটেম তো, আপনাদের মোট কতগুলো আইটেম?
আর সেই ক্ষেত্রে আর এগুলো হচ্ছে আমাদের ওই যে সেনা, এটা হচ্ছে আদা, অনেক আইটেম আছে আমাদের। এটা হচ্ছে আমাদের ময়দা, এটা হচ্ছে ব্রাউন আটা, এটা লাল আটা ডায়াবেটিসদের জন্য।
ব্রাউন আটা, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের চাল, মিনিকেট চাউল, এটা হচ্ছে চা পাতা, এটা হচ্ছে মরিচ, এটা হচ্ছে ডাল, তারপরে এটা হচ্ছে আপনার ওই যে চিনি গুঁড়া চাউল জি, এটা সব আমাদের যে সেনা কল্যাণের সব।
চাউল, চা পাতা, চিনি গুঁড়া চাউলও আছে। এটা কি আপনাদেরই নিজেদেরই?
হ্যাঁ, এটা বাংলাদেশ সেনাবাহিনীর, জি জি, এটা এই যে লবণ, এটা হচ্ছে আমাদের লবণ।
সেনা কল্যাণের সিল দেওয়া আছে এগুলা। আচ্ছা, সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীর। আচ্ছা, সেনা লবণ, সেনা সুজি।
আর হ্যাঁ, সেনা লবণ, এটা হচ্ছে সুজি।
আচ্ছা আচ্ছা
আমাদের ওই যে হাবিব পেন আছে, এটা একবারে অনেক আগের পেন, এগুলো হাবিব পেন।
আচ্ছা, এটাও আপনাদের ফ্যান, Sena fan, সেনা ফ্যান।
হ্যাঁ, এটা আমাদের, হ্যাঁ, সেনা পেন, হাবিব পেন নাম, এটা হাবিব নাম।
এটা হলো হাবিব নাম। আচ্ছা, হাবিব নাম ফ্যানটা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে এসকেএস এর, এটা প্রাইস হয়েছে এটা 3300 টাকা প্রাইসটা।
আপনাদের ফ্যানটার প্রাইস কিরকম ধরছেন?
হ্যাঁ, 3300।
3300 টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি থাকে কোনো?
হ্যাঁ আছে, অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, এটা এটাও 3300 টাকা।
এটা 3300 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 4500 টাকা, এটা রিমোট কন্ট্রোলার, রিমোটের সাথে এটা চলে।
আচ্ছা, এটা হচ্ছে 4500 টাকা, রিমোট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিমোট আছে, এই যে হ্যাঁ লাইট আছে, এগুলো আছে, এগুলো।
আচ্ছা, আপনাদের তো দেখতেছি এনার্জি লাইটও আছে না? 20 ওয়াট,
তারপরে আমাদের ওই যে সরিষার তেল আছে,
30 ওয়াট সরিষার তেল, সেনা সরিষার তেল।
সরিষার তেল আছে, ডাউল আছে।
প্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে বাংলাদেশ সেনা বাহিনীর বা সেনা কল্যাণ সংস্থার এই পণ্যগুলো।
হ্যাঁ,
আচ্ছা, শীতের কিছু হুডি আছে, বাচ্চাদের ব্যাগও আছে, স্কুলের জন্য ব্যাগও আছে।
হ্যাঁ, এই যে এগুলা গেঞ্জি হ্যাঁ, বাচ্চাদের স্কুল ব্যাগ আছে, এই যে এগুলো স্কুলের ব্যাগ, এগুলো স্কুলের।
আচ্ছা আচ্ছা, এগুলো এই বাচ্চাদের যে স্কুল ব্যাগগুলো, এগুলো কিরকম প্রাইসে আছে আপনাদের এখানে?
জি, এই প্রাইস কত নজরুল ভাই?
যদি
800 টাকার মধ্যে আছে, 1000, হ্যাঁ 1100, যে কালোগুলো হচ্ছে 1100 টাকা।
800 1000 এরকম হয় আর কি। আচ্ছা, 1100 টাকা।
তারপর আমাদের তাবু আছে ওইদিকে বাইরে, আবার আমাদের একটা তাবু আছে সেখানে।
আচ্ছা, আমরা একটু আপনাদের তাঁবুটা একটু দেখাই।
এই নজরুল ভাই জানে ভাই,
ও আচ্ছা, বাইরে হচ্ছে তাঁবু, এখানে তাঁবু করা আছে আর কি।
হ্যাঁ, এগুলো তাবু করা আছে, এগুলো
আচ্ছা, এখানে সেনা কল্যাণ সংস্থার তাঁবু।
4600 টাকা এটার প্রাইস।
আচ্ছা,
এরপরে আপনার ওই যে এখানে আছে বড় তাবু আছে, হ্যাঁ বড় তাবু, তিনজন করে মধ্যে ওখানে পাট আছে, দুইটা পাট আছে, হ্যাঁ ছয়জন থাকতে পারবে।
এটা হচ্ছে বড় তাঁবু, বড় তাঁবু। আচ্ছা, তিনজন তিনজন 6 জন থাকতে পারবে। আচ্ছা আচ্ছা, ওটা আচ্ছা, এখানে আপনাদের ব্যাগ, ট্রাভেল ব্যাগ না?
এগুলো ট্রাভেলিং ব্যাগ আছে আমাদের, হ্যাঁ ট্রাভেলিং ব্যাগ আছে। এরপর চেয়ার আছে আমাদের, টেবিলের নাম্বার,
ট্রাভেল ব্যাগ আছে। আচ্ছা, সেনা কল্যাণ সংস্থার বিশাল একটা প্যাভিলিয়ন করছে প্রিয় ভিউয়ার্স। যারা মেলায় আসবেন তারা ঘুরে যাবেন সেনাদের পণ্য। এর পাশাপাশি হচ্ছে আচ্ছা, সিমেন্টও আছে আপনাদের।
এই যে ট্রান্সফার আছে, সিমেন্ট আছে আমাদের। হ্যাঁ, এই যে এলিফ্যান্ট সিমেন্ট, এটা অনেক আগের, এলিফ্যান্ট সিমেন্ট, সেনা সিমেন্ট, হ্যাঁ সেনা কল্যাণের, এটা সেনা কল্যাণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলিফ্যান্ট সিমেন্ট কি মানে আপনাদের সেনা কল্যাণের? আচ্ছা আচ্ছা, এলিফ্যান্ট সিমেন্ট।
এই যে ট্রান্সফার, এই যে এটা ইয়ারপর আবার মোজা আছে, কঞ্চাল মোজা আছে,
আচ্ছা, মোজা আছে। আচ্ছা আচ্ছা, এই মোজাগুলোর প্রাইস কেমন ধরছেন?
এগুলা হচ্ছে 60 টাকা আছে, 45
45 টাকা আছে, 60 টাকা আছে, 100 টাকা আছে,
45,
টাকা আছে, 100 টাকা।
80 টাকা আছে।
60, 100। আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যাসের সিলিন্ডার আছে। এই গ্যাসের সিলিন্ডার গুলো কিরকম প্রাইস পড়ছে?
এই যে সেনা নাম, এগুলা এগুলা এগুলো 1450 টাকা। এটা হচ্ছে, হ্যাঁ, এই যে আমাদের এগুলো মিটার আছে, এগুলো হচ্ছে আমরা মনে করি বিভিন্ন অ্যাপার্টমেন্টে যখন বাড়ি করে তখন যদি গ্যাস না থাকে এখান থেকে লাইন দেওয়া যায়, যে গ্যাসের লাইন দেওয়া যায়, গ্যাসের লাইন দিয়ে এগুলো উপরে ইয়া করা যায়।
1450 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখান থেকে এই সিস্টেমগুলো আপনাদের আছে। ওকে প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আসবেন মেলায় তারা অবশ্যই ঘুরে যাবেন। সেনা কল্যাণ সংস্থার হচ্ছে এই প্যাভিলিয়নটা, এবং মেলায় এসেই হচ্ছে হাতের ডাইনে, মানে চাল চিনি থেকে শুরু করে কাপড় জামা সবই পাচ্ছেন আপনারা সেনা কল্যাণ সংস্থানের।
আসবে চাল 160 টাকা এটা।
সেনা পণ্য বললেই চলে আর কি, ওনাদের সবই আছে। আজ তাহলে এ পর্যন্তই, আমরা আবার নতুন একটা ভিডিওতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।